তো প্রিয় দর্শক, আমার পাশে যে মাহিন্দ্রা কোম্পানির নিউ লঞ্চিং ব্র্যান্ড দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 475 DI। এই মেশিনটার একটা জিনিস দেখুন যে টায়ারগুলো কত সফট। আপনারা যখন কাদায় চাষ করবেন সহজেই কিন্তু এই ট্রাক্টরে দিয়ে চাষ করতে পারবেন। এছাড়াও দেখুন পিটিও গুলো রয়েছে, পাওয়ার স্টিয়ারিংটা রয়েছে। আর এখানে একটা সিস্টেম এরা করেছে, সেখানে হচ্ছে মাহিন্দ্রা 475 DI আপনি যা ইচ্ছা করবেন আপনার নাম লিখতে পারেন, আপনার কোম্পানির নাম লিখতে পারেন, বা আপনি যে নামটা পছন্দ করবেন সেই নামটা কিন্তু এখান থেকে টাইপ করতে পারবেন কোম্পানির মাধ্যমে। এবার আমার সামনে যে মডেলটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মাহিন্দ্রা 585 DI। এর অনেক ফিচার আছে, চলুন আমরা এই ফিচার সম্পর্কে এখন একটু জেনে নিই।
আজকে আমাদের মাহিন্দ্রা ট্র্যাক্টরের যে নিউ সিরিজের ট্র্যাক্টর লঞ্চ হয়েছে, আমরা যে ট্র্যাক্টরের সামনে রয়েছি তার মডেল নাম্বার হচ্ছে মাহিন্দ্রা 575 DI। এটি আমাদের 47 হর্স পাওয়ারের ট্র্যাক্টর। আপনারা যে দেখছেন, এই ট্র্যাক্টরের কিছু মেন ফিচার আমি আপনাদের হাইলাইট করে দিচ্ছি। ট্র্যাক্টরের মেন হাইলাইট হচ্ছে এর টর্ক। এই ট্র্যাক্টরে 207 নিউটন মিটারের টর্ক দেওয়া হয়েছে এবং এর ব্যাকআপ টর্ক হচ্ছে 18%, যা এই শ্রেণীতে সবচেয়ে সেরা। এই ট্র্যাক্টরের এসএফসি হচ্ছে 185 গ্রাম পার HP per hour এবং এই ট্র্যাক্টরের লিফট ক্যাপাসিটি 1700 থেকে 2000 কেজি পর্যন্ত হাই লিফট ক্যাপাসিটি এই ট্র্যাক্টর দেওয়া হয়েছে। এই ট্র্যাক্টরে আরো অনেক কিছু ইমপ্রুভমেন্ট করা হয়েছে, যেমন ট্র্যাক্টরের পেছন দিকে লোয়ার লিঙ্ক থিকনেস বাড়ানো হয়েছে, যার ফলে এর স্ট্রেংথ আগে থেকে বেড়েছে। ট্র্যাক্টরের হিচ যেখানে আমরা ফিট করি তার ইমপ্রুভমেন্ট করানো হয়েছে। হিচের বোল্ট এবং যে সাইজটা সেটা আমরা বাড়িয়েছি, যার ফলে অনেক হেভি ট্রলিও এই ট্র্যাক্টরে খুব সহজে আমরা চালাতে পারবো। ট্র্যাক্টরের ব্যাটারি পজিশন চেঞ্জ করেছি। আগে ট্র্যাক্টরের ব্যাটারিটা ট্র্যাক্টরের সাইডে একটি বক্সে দেওয়া থাকতো, সেটিকে আমরা চেঞ্জ করে ট্র্যাক্টরের এই সামনে বোনাটের ভেতরে আমরা ফিট করেছি, যার ফলে ড্রাইভারের ভিজিবিলিটি এবং ব্যাটারির সেফটি এবং লাইফ আমরা বাড়াতে পেরেছি। এবং এই ট্র্যাক্টরে ট্র্যাক্টর জগতে প্রথমবার একটা স্পেশাল জিনিস মাহিন্দ্রা নিয়ে এসছে, যে ট্র্যাক্টর স্পেশালাইজেশন, যে আমরা এই ট্র্যাক্টরে যখনই কোনো কাস্টমার শোরুম থেকে ট্র্যাক্টর কিনবে, তারপরে সে নিজের নাম এই ট্র্যাক্টরে ব্র্যান্ডিং করাতে পারবে। সেটা আমাদের কোম্পানির দিক থেকে হবে। আপনি যে কিছু এখানে লেখাতে চান, আপনার নাম, আপনার ছেলের নাম, অথবা আরো কিছু যদি আপনি এখানে লেখাতে চান, মা বাবার আশীর্বাদ, মা দুর্গা রক্ষা করুন, যা কিছু লেখাতে চাইবেন, এটা কোম্পানি থেকে এক সপ্তাহের মধ্যে আপনার ট্র্যাক্টরে আমরা এই ব্র্যান্ডিংটা করব। এটি ইন্ডাস্ট্রি ফার্স্ট টাইম এই mahindra tractor এই জিনিসটি নিয়ে এসছে। ট্র্যাক্টরের কিছু ফিচার এখানে হাইলাইট করা হয়েছে।
যেমন ডুয়াল ক্লাচ এবং পাওয়ার স্টিয়ারিং। এই ট্র্যাক্টরে ডুয়াল ক্লাচ দেওয়া হয়েছে, তার সাথে RCR PTO রয়েছে। পাওয়ার স্টিয়ারিং আপনারা দেখতে পাচ্ছেন, পাওয়ার স্টিয়ারিং সিস্টেম দেওয়া হয়েছে, যার ফলে ট্র্যাক্টরের স্টিয়ারিংটি খুব সহজে চালানো যাবে। ট্র্যাক্টরের 6 বছর ওয়ারেন্টি দেওয়া হয়েছে, এখানে স্টিকার লাগানো হয়েছে। এই ট্র্যাক্টরে 6 বছর ওয়ারেন্টি কাস্টমাররা পাবে। আমরা যে মডেলের সামনে দাঁড়িয়ে আছি সেই মডেলটি হচ্ছে মাহিন্দ্রা 585 DI। এই মডেলটি আজকে যে সিরিজ লঞ্চ হয়েছে তার মধ্যে একটি মডেল। এই মডেলের কিছু কি ফিচার্স আমি আপনাদের বলছি। যেমন সবচেয়ে হাইলাইটেড ফিচার হচ্ছে এর ম্যাক্সিমাম টর্ক। এই ট্র্যাক্টরে 215 নিউটন মিটারের টর্ক দেওয়া হয়েছে। এর ব্যাকআপ টর্ক হচ্ছে 21%। এর SFC হচ্ছে 190 গ্রাম পার HP এবং এর লিফটিং ক্যাপাসিটি, ট্র্যাক্টরের লিফটিং ক্যাপাসিটি হচ্ছে 2000 কেজি, যেটা আগে নর্মাল গাড়িতে 1700 কেজি থাকতো, এখন সেটি 2000 কেজি লিফটিং ক্যাপাসিটি করা হয়েছে। এই ট্র্যাক্টরে কিছু ফিচার্স এখানে মেনশন করা হয়েছে, যেমন আইপিটিও। আইপিটিওর ফুল ফর্ম হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট পিটিও। ইন্ডিপেন্ডেন্ট পিটিওর লিভারটি আপনারা ড্রাইভারের লেফট সাইডে আপনারা দেখতে পাবেন, এই যে ইয়েলো করে যে লিভারটি রয়েছে এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট পিটিও। এই লিভারটি ডুয়াল ক্লাচ ইউজ করার সময় আপনারা ড্রাইভার ব্যবহার করে। ট্র্যাক্টরে পাওয়ার স্টিয়ারিং দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাবেন পাওয়ার স্টিয়ারিং। আরো কিছু এতে চেঞ্জেস করা হয়েছে, যেমন ট্র্যাক্টরে আগে ব্যাটারি সাইডে থাকতো বক্স করে, ট্র্যাক্টরের রাইট সাইডে একটা বক্স থাকতো, ব্যাটারি বাইরে থাকতো। বাইরে থাকার জন্য অনেক সময় সেফটি পারপাস এবং বৃষ্টিতে জলেও সমস্যা হতো। সেটাকে চেঞ্জ করে এখন ট্র্যাক্টরের সামনে এই বোনাটের ভেতরে ট্র্যাক্টরের ব্যাটারিটাকে আমরা দিয়েছি, যাতে ব্যাটারির সেফটিও থাকবে, লং লাইফও হবে। আমি যেভাবে বললাম, ট্র্যাক্টরের লিফটিং ক্যাপাসিটি আগে আমাদের 1600 বা 1700 কেজি থাকতো, এখন সেটাকে বাড়িয়ে 2000 কেজি করা হয়েছে। এর হাইড্রোলিক লিফটিং ক্যাপাসিটি 2000 কেজি হয়েছে। এবং আপনারা যদি দেখবেন একে কোয়ালিটি ওয়াইজ অনেক কিছু ইমপ্রুভ করা হয়েছে, যেমন লোয়ার লিঙ্কের যে আপনারা এই বাতাগুলো দেখছেন, এটা থিকনেস অনেকটাই বাড়ানো হয়েছে। আমাদের হিচের কোয়ালিটি অনেক ডেভেলপ করা হয়েছে। হিচের যে বোল্টের সাইজ আগে থেকে আমরা অনেকটা ইমপ্রুভ করেছি, যার ফলে মজবুত, মানে ট্রলি কাজে যখন ব্যবহার করা হয় এই বোল্টগুলো আমরা ইমপ্রুভ করেছি, সাইজটা বাড়িয়েছি এবং লেন্থটাও বেড়েছে, যার ফলে এটা মজবুত স্ট্রেংথ এর বেড়েছে। হেভি হলেজ সেগমেন্টে যখন কাজ করা হয়, তখন অনেক ভারী ট্রলিতে মাল যখন বহন করা হয়, তখন এই ট্র্যাক্টর অনেকই সুইটেবল থাকে, অনেক অনেক বেশি লোড ক্যারি করার জন্য ক্যাপেবল হয়। আজকে আমাদের মাহিন্দ্রা ট্র্যাক্টরে যে নিউ সিরিজের ট্র্যাক্টর লঞ্চ হয়েছে, আমরা যে ট্র্যাক্টরের সামনে রয়েছি তার মডেল নম্বর হচ্ছে মাহিন্দ্রা 575 DI। এটি আমাদের 47 হর্স পাওয়ারের ট্র্যাক্টর আপনারা যে দেখছেন। এই ট্র্যাক্টরের কিছু মেন ফিচার আমি আপনাদের হাইলাইট করে দিচ্ছি। ট্র্যাক্টরের মেন হাইলাইট হচ্ছে এর টর্ক। এই ট্র্যাক্টরে 207 নিউটন মিটারের টর্ক দেওয়া হয়েছে এবং এর ব্যাকআপ টর্ক হচ্ছে 18%, যা এই শ্রেণীতে সবচেয়ে সেরা।
এই ট্র্যাক্টরের এসএফসি হচ্ছে 185 গ্রাম পার এইচপি পার আওয়ার এবং এই ট্র্যাক্টরের লিফট ক্যাপাসিটি 1700 থেকে 2000 কেজি পর্যন্ত হাই লিফট ক্যাপাসিটি এই ট্র্যাক্টর দেওয়া হয়েছে। এই ট্র্যাক্টরে আরও অনেক কিছু ইমপ্রুভমেন্ট করা হয়েছে, যেমন ট্র্যাক্টরের পেছন দিকে লোয়ার লিঙ্ক থিকনেস বাড়ানো হয়েছে, যার ফলে এর স্ট্রেংথ আগে থেকে বেড়েছে। ট্র্যাক্টরের হিচ যেখানে আমরা ফিট করি তার ইমপ্রুভমেন্ট করানো হয়েছে, হিচের বোল্ট এবং যে সাইজটা সেটা আমরা বাড়িয়েছি, যার ফলে অনেক হেভি ট্রলিও এই ট্র্যাক্টরে খুব সহজে আমরা চালাতে পারবো। ট্র্যাক্টরের ব্যাটারি পজিশন চেঞ্জ করেছি। আগে ট্র্যাক্টরের ব্যাটারিটা ট্র্যাক্টরের সাইডে একটি বক্সে দেওয়া থাকতো, সেটিকে আমরা চেঞ্জ করে ট্র্যাক্টরের এই সামনে বোনাটের ভেতরে আমরা ফিট করেছি, যার ফলে ড্রাইভারের ভিজিবিলিটি এবং ব্যাটারির সেফটি এবং লাইফ আমরা বাড়াতে পেরেছি। এবং এই ট্র্যাক্টরে ট্র্যাক্টর জগতে প্রথমবার একটা স্পেশাল জিনিস মাহিন্দ্রা নিয়ে এসছে, যে ট্র্যাক্টর স্পেশালাইজেশন, যে আমরা এই ট্র্যাক্টরে যখনই কোনো কাস্টমার শোরুম থেকে ট্র্যাক্টর কিনবে, তারপরে সে নিজের নাম এই ট্র্যাক্টরে ব্র্যান্ডিং করাতে পারবে, সেটা আমাদের কোম্পানির দিক থেকে হবে। আপনি যে কিছু এখানে লেখাতে চান, আপনার নাম, আপনার ছেলের নাম, অথবা আরও কিছু যদি আপনি এখানে লেখাতে চান, মা বাবার আশীর্বাদ, মা দুর্গা রক্ষা করুন, যা কিছু লেখাতে চাইবেন, এটা কোম্পানি থেকে এক সপ্তাহের মধ্যে আপনার ট্র্যাক্টরে আমরা এই ব্র্যান্ডিংটা করব। এটি ইন্ডাস্ট্রির ফার্স্ট টাইম এই mahindra tractor এই জিনিসটি নিয়ে এসছে। ট্র্যাক্টরের কিছু ফিচার এখানে হাইলাইট করা হয়েছে, যেমন ডুয়াল ক্লাচ এবং পাওয়ার স্টিয়ারিং। এই ট্র্যাক্টরে ডুয়াল ক্লাচ দেওয়া হয়েছে, তার সাথে RCR PTO রয়েছে। পাওয়ার স্টিয়ারিং আপনারা দেখতে পাচ্ছেন, পাওয়ার স্টিয়ারিং সিস্টেম দেওয়া হয়েছে, যার ফলে ট্র্যাক্টরের স্টিয়ারিংটি খুব সহজে চালানো যাবে। ট্র্যাক্টরের 6 বছর ওয়ারেন্টি দেওয়া হয়েছে, এখানে স্টিকার লাগানো হয়েছে। এই ট্র্যাক্টরে 6 বছর ওয়ারেন্টি কাস্টমাররা পাবে।